আসসালামু আলাইকুম। অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগত। আজ আমরা ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস এর বেসিক নিয়ম শিখব। ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস চ্যাপ্টারটা অনেকগুলো বইতে আছে, ফার্স্ট ইয়ার থেকে শুরু করে একেবারে Final Year পর্যন্ত অনেকগুলো বইতে আছে। যেমন ধরেন প্রিন্সিপালস অফ অ্যাকাউন্টিং যদি ফার্স্ট ইয়ারে শিখে নিতে পারেন, তাহলে সেকেন্ড ইয়ারে আপনার ফিনান্স যাদের আছে তারা সেম অঙ্কগুলো থেকে দশ নাম্বার পাওয়ার একটা সুযোগ থাকে। আপনার থার্ড ইয়ারে marketing department financial management, fourth ইয়ারে ওয়ার্কিং ক্যাপিটাল এবং Investment Management বিভিন্ন বইতে আছে। যে বইতে আছে সেই বই থেকে এই চ্যাপ্টার থেকে এই চ্যাপ্টার থেকে দশ নাম্বার আসার সম্ভাবনা অনেক বেশি। এবং এই অঙ্কগুলো আপনাদের আহ, কিছু সূত্র শিখলে আপনারা এখান থেকে দশ নাম্বার ইজিলি পাবেন। আচ্ছা, যারা জুমে আছেন তারা একটু কষ্ট করে ক্লাসটা শেয়ার করবেন যাতে অন্যরা ওই ক্লাসটা দেখতে পারে। আর আর আপনাদের মেসেঞ্জার গ্রুপে বলে দিবেন। আর যারা লাইভে আছেন তারাও একটু শেয়ার করে নেবেন যাতে অন্যরা ওই ক্লাসটা, আপনার বন্ধুরা এই ক্লাসটা দেখতে পারে। আমি শেয়ার করে রাখতেছি পরবর্তীতে যাতে আপনি এই ক্লাস দেখে অঙ্কগুলো বুঝে নিতে পারেন। এই চ্যাপ্টারটা করার জন্য আপনার কিছু বেসিক ধারণা থাকতে হবে। ফিনান্সিয়াল স্টেটমেন্ট অ্যানালাইসিস বা রেশিও অ্যানালাইসিস চ্যাপ্টারটা করার জন্য বেসিক কি ধারণা থাকতে হবে? যেমন ধরেন কোনটা অ্যাসেট, কোনটা লাইবিলিটি, হ্যাঁ, তারপরে হলো কোনটা এক্সপেন্স। ধরেন এগুলো ফার্স্ট ইয়ারের পড়া আর কি। আমি আপনাদের একটা ছক দেখাই। আর কিছু এই সূত্র, ধরেন এই অধ্যায়ের সূত্র আছে অনেক বইতে, কিন্তু এই দশটা সূত্র শিখলে আপনি মোটামুটি ফিনান্সিয়াল স্টেটমেন্টের বা রেশিও অ্যানালাইসিসের সব অঙ্ক করতে পারবেন। আর যারা অ্যাসেট কি জিনিস, লাইবিলিটি কি জিনিস এগুলো জানে না, এখানে দেওয়া আছে বিভিন্ন অ্যাসেটের নাম। এই ছক পড়লেও আপনি বেসিক ধারণা পাবেন। চলেন ক্লাস শুরু করে দিচ্ছি। ক্লাস শুরু করার আগে আবার ঘোষণা দিলাম যে যদি এই ক্লাস আপনার নিয়মিত এই ক্লাসগুলো পেতে চান তাহলে আপনার শেয়ার মেনশন করলে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। প্লাস যদি অ্যাডমিশন নিতে চান তাহলে দুইশো টাকা ডিসকাউন্ট পাবেন প্রতি সাবজেক্টে।
বলছে a company has the following current asset and liability. একটা কোম্পানির কিছু চলতি সম্পদ এবং চলতি দায় দেওয়া আছে। এখন আপনার প্রশ্ন, কারেন্ট অ্যাসেটস কি জিনিস, কারেন্ট লাইবিলিটি কি জিনিস আমি চিনি না, অ্যাসেট কি জিনিস, লাইবিলিটি কি জিনিস এটাও চিনি না। এমন অনেক ছাত্রছাত্রী আছে, তাদের জন্য আমি বলছি। আপনার অ্যাসেট হলো যেটার একটা ভ্যালু আছে, যেটা সুবিধা পাই, যেমন ধরেন চেয়ার, টেবিল, ফ্যান, ফার্নিচার, এগুলোর ভ্যালু আছে, কিনতে টাকা লাগে, বিক্রি করলেও টাকা পাওয়া যাবে, সুবিধা পাওয়া যায়। যেমন আপনি যে চেয়ারটাতে বসে আছেন, যদি আপনি চেয়ারটা না থাকতে বসতে পারতেন না, এটা কাজে আসে, কিন্তু সুবিধা দেয় আমাদের। আর লাইবিলিটি হলো আমি সুবিধা নিছি, এখন আমার কাছে সে টাকা নিবে, সে আমার পাওনাদার, সে আমার বিপদ। এখন কারেন্ট অ্যাসেট কি জিনিস? কারেন্ট মানে চলতি, চলতি বলতে বোঝাচ্ছে এক বছরের কম সময়ের মাঝে যে জিনিসগুলো বিক্রি করে দিতে হয় সেগুলো কারেন্ট অ্যাসেটস। যেই টাকাগুলো পাওনাগুলো আমার এক বছরের মধ্যে ফেরত দিতে হয় এগুলো কারেন্ট লাইবিলিটি বলে। এখন যেগুলো কথা বললাম এগুলো আপনি বুঝেন না, ধরে নেন আপনি বুঝেন না, তাহলে তাদেরও ওষুধ আছে, তাদের জন্য ওষুধ হলো এটা। তাদের ওষুধ হলো কারেন্ট অ্যাসেট লিস্ট দেওয়া আছে, কারেন্ট লাইবিলিটির লিস্ট দেওয়া আছে, মুখস্থ করলে কাজ শেষ। এখন আমরা এখানে কারেন্ট অ্যাসেট এবং লাইবিলিটির একটা লিস্ট দেওয়া আছে, inventory, cash, account receivable, bank overdraft, এই সেই অনেক কিছু লেখা আছে। বলছে ডিউরিং the, আর কত কিছু লেখা বলছে এই পাঁচটা প্রশ্নের উত্তর দিতে পারলে দশ নাম্বার দিয়ে দেওয়া হবে। এই অঙ্কটা ইউনিভার্সিটি কোশ্চেনে অনেকবার আসছে, এত সহজ অঙ্ক, করলেই বুঝতে পারবেন। আর এই অধ্যায়ের একটা সুবিধা হলো পাঁচটা প্রশ্ন আসে দশ নাম্বার, একটা পারলে দুই, দুইটা পারলে চার, তিনটা পারলে ছয়। আপনার পাঁচটার মাঝে তিন চারটা প্রশ্ন এমন সহজ করে যেটা আপনার ইন্টার ইন্টারে আপনার এইচএসসি তে শিখে আসছেন। আচ্ছা, প্রথম বলছে কারেন্ট রেশিও বের করে দেখাও। কারেন্ট রেশিও বের করার জন্য আপনার কারেন্ট রেশিও একটা সূত্র শিখতে হবে, মুখস্থ করতে হবে। এই যে এই সূত্রটা মুখস্থ করতে হবে, current asset by current liability. বলছে কারেন্ট রেশিও বের করো, current asset by current liability. এখন এই কারেন্ট অ্যাসেট কি জিনিস আমি জানি না, কারেন্ট অ্যাসেট কি, কারেন্ট অ্যাসেট জিনিসটা কি জানি না। কারেন্ট অ্যাসেটটা এখানে অনেকগুলো আইটেম দেওয়া আছে, কয়টা আইটেম প্রশ্নে? এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, এইগুলো আমার যে কারেন্ট অ্যাসেট আছে। ইনভেন্টরি মানে মজুদ মাল, এটা কারেন্ট অ্যাসেট, বিক্রি করলে টাকা পাবো, নগদ টাকা current assets. Account receivable current assets, প্রিপেড এক্সপেন্স, অগ্রিম খরচ দিয়ে রাখছে, এটা কারেন্ট অ্যাসেটস। এখন বলবেন স্যার এগুলো পারি না, না পারলে সমস্যা নাই, এখান থেকে শিখে আসবেন। ইনভেন্টরি, ক্যাশ দেখতেছেন, অ্যাকাউন্ট রিসিভেবল, প্রিপেড এক্সপেন্স, হ্যাঁ এই যে অ্যাকাউন্ট রিসিভেবল, এই যে চারটে আইটেম দেখছেন, এইগুলা কারেন্ট অ্যাসেটস। মুখস্থ করে নেবেন, মুখস্থ করলেই শেষ। মুখস্থ করে এই চারটে আইটেম আমি যোগ করলাম। কারেন্ট অ্যাসেট গুলো কি কি এখানে যোগ করে নিলাম, যে কারেন্ট অ্যাসেট হলো ইনভেন্টরি, তারপর হলো আপনার cash, account receivable, prepaid expense. টাকাগুলো এখানে লিখে ফেললাম, দেড় লাখ যত দেওয়া আছে বইতে, প্রশ্নে যা দেওয়া আছে সেটা লিখে ফেললাম, যোগ করে ফেললাম দুই লক্ষ ত্রিশ হাজার টাকা। কারেন্ট অ্যাসেটস আমি পেয়ে গেলাম দুই লাখ ত্রিশ হাজার টাকা। কারেন্ট লাইবিলিটি যে টাকাগুলো দিতে হবে, বাকি আইটেমগুলো কারেন্ট লাইবিলিটি এটা বুঝে গেছি, কারণ কারেন্ট অ্যাসেট এবং কারেন্ট লাইবিলিটি লিস্ট দিছে। ব্যাংক ওভারড্রাফট মানে ব্যাংকে বেশি করে টাকা নিয়ে আসছি, ফেরত দিতে হবে। অ্যাকাউন্টস পেবল মানুষের কাছে বাকিতে মাল কিনে নিয়ে আসছি, এখন টাকা দিতে হবে। অ্যাক্রুড স্যালারি বকেয়া বেতন, আমি কর্মীদের বেতন দেই নাই। এখন যে আমি না জানি যে এগুলো কি, কারেন্ট লাইবিলিটি কি জিনিস, এখান থেকে শিখে নেবেন। কারেন্ট লাইবিলিটি এখানে লিস্ট দেওয়া আছে। তো এই তিনটা আইটেম লিখে ফেললাম, bank overdraft, accounts payable, salaries payable বা accrued salary seventy five thousand. Current asset এবং কারেন্ট লাইবিলিটি যদি বুঝে যান তাহলে একটু কষ্ট করবেন, ওকে লিখবেন, তাহলে আমি এটা নিয়ে আর আপনাদের পেইন দিব না, বারবার বলে কষ্ট দিব না, একটু কষ্ট করে ওকে লিখে ফেলেন, কারণ আমি চাইতেছি এই জিনিসটা আপনি বুঝে যান। বুঝে গেলে আপনি দশ নাম্বার পাবেন ইনশাল্লাহ, দশ নাম্বার না পেলে ছয় নাম্বার আপনার কনফার্ম হয়ে যাবে, কারণ পরীক্ষায় এই কারেন্ট অ্যাসেট কারেন্ট লাইবিলিটি টাইপের জিনিস আসবেই ইনশাল্লাহ। এটাতে এটার ভাগ করবো। এই হলো আমাদের কারেন্ট রেশিওর উত্তর। রেশিওর উত্তর তিন রকমের হয়। এটা একটা কারেন্ট রেশিওর উত্তরটাই লিখবেন এইভাবে, এটাকে এটাতে ভাগ করবেন, উত্তরটা এখানে লিখবেন, লিখে is to one লিখে দিবেন। নেক্সট ক্লাসে তিন রকমের হয়, এগুলো নিয়ে ব্যাখ্যা করব। আজকে তো সব ব্যাখ্যা যদি একদিনে করি তাহলে তো বুঝবেন না। বুঝতে পারলে ওকে লেখেন যে এই অংশ বুঝে গেছি, তো পরের অংশে আমরা চলে যাব।
বলতেছে অ্যাসিড টেস্ট রেশিও তৈরি করে দেখাও। অ্যাসিড টেস্ট রেশিও সূত্র আমি শিখে নিব। Acid test ratio, acid test ratio, acid test ratio সূত্র থেকে মুখস্থ করেন, current assets current liability minus inventory minus prepaid expense bank overdraft. এটা হলো সূত্র, মুখস্থ করলে চলবে। আপনি বলেন না স্যার মুখস্থ করবো না, বেসিক শিখান। বেসিকটা হলো অ্যাসিড টেস্ট রেশিও বেশি বেসিক হলো যে এখানে চল তড়িৎ সম্পদ বাই তড়িৎ দায়, লিকুইড কুইক বা লিকুইড অ্যাসেট বাই কুইক বা লিকুইড লাইবিলিটি। বলতেছে যেগুলো লিকুইড বলতে একটা ইনস্ট্যান্ট, আপনি যদি মনে করেন যে আজকে এক সাত দিনের মাঝে সব টাকা নগদে করে ফেলবো, সেটাকে লিকুইড অ্যাসেট বলা হয়। যেমন নগদ টাকা, অ্যাকাউন্ট রিসিভেবল, এগুলো ইচ্ছা করলে টাকা সংগ্রহ করে ফেলতে পারবো, কিন্তু মজুদ মাল চাইলে আপনার দোকানে সব মাল বেচে ফেলতে পারবেন না একদিনে। যদি এমন সম্ভব হইতো দোকানে সব মাল বেচা যায় একদিনেই, তাহলে মানুষ আর বসে থাকতো না মাল নিয়ে, সব একদিন না দশ মিনিটে বেচে ফেলতো। বিক্রি করলে, বিক্রি করার জন্য তো ব্যবসা করে, দোকান দেয়। তো এই মজুদ মাল ইয়ে করা যাবে না। প্রিপেড এক্সপেন্স, অগ্রিম যে টাকা দিচ্ছেন এটা চাইলে আর বাড়িওয়ালা ফেরত দিবে না, সাধারণত অগ্রিম খরচ কেউ ফেরত দেয় না। তো এটাকে কুইক লাইবিলিটি অ্যাসেট বলা হয়। কুইক লাইবিলিটি বলতে ইনস্ট্যান্ট টাকা চাইলে সেই টাকা দিতে হবে, সেটার ক্ষমতা কিরকম। ব্যাংকের টাকা ইনস্ট্যান্ট চায় না, একটু সময় দেয়, এই জন্য ব্যাংক ওভারড্রাফট এখানে পড়বে না কুইক লাইবিলিটি। অথবা মুখস্থ করে নেন সূত্রটা, মুখস্থ করে নিলে কারেন্ট অ্যাসেটের মান বসাইলাম, কারেন্ট লাইবিলিটির মান বসিয়ে নিলাম, ইনভেন্টরির মান বসাইলাম। কোনো কিছু বোঝার অসুবিধা হলে কোয়েশ্চেন করতে পারেন। প্রিপেড এক্সপেন্সের মান বসাইলাম, ব্যাংক ওভারড্রাফটের মান বসাইলাম, ক্যালকুলেশন করলাম, উত্তর আসলো। বুঝতে পারলে একটু ওকে লিখে দেন, আমরা নেক্সট রিকোয়ারমেন্টে চলে যেতে চাচ্ছি। রেশিওর উত্তরগুলো এভাবে দিতে হবে। এরপর সি নাম্বার রেখে ডি করতে যাচ্ছি আর ই করবো, ডি আর ই করে নেই, পরে সি করবো। অ্যাকাউন্ট রিসিভেবল টার্নওভার রেশিও তৈরি করো। Account receivable turnover, এগুলার উত্তরগুলো কেন এইভাবে লিখতেছি বা এগুলা কেন করতেছি, এগুলো আমরা নেক্সট ক্লাসে বেসিক শিখবো আরো, যে কারণ কি, এগুলা কইরা কি লাভ, এটা শিখবো। ডি নাম্বার করতেছি, সি পরে করবো একটু। অ্যাকাউন্ট রিসিভেবল টার্নওভার, উপরে হলো ধারে বিক্রয় ক্রেডিট সেল, নিচে হলো average inventory. Account receivable turnover হলো আপনি যে মাল বিক্রি করেন সে টাকাটা কতবারে আপনার কাছে ফেরত আসে, ধারে মাল বিক্রি করার ফলে সে টাকাটা আসতে কতদিন লাগে বা কত বারে আসে এক বছরে। ক্রেডিট সেলস অঙ্কে দেওয়া থাকার কথা, দেখি আছে কিনা। ক্রেডিট সেলস এই জায়গায় দেওয়া আছে, সেলস আট লক্ষ টাকা, অ্যাকাউন্ট রিসিভেবল চল্লিশ হাজার টাকা। আট লক্ষ টাকাই আপনার ক্রেডিট সেলস ধরে নিতে হবে। ইনভেন্টরি, সরি এভারেজ ইনভেন্টরি অ্যাকাউন্ট receivable, average account receivable ভুল লিখছি সরি। এই যে অ্যাকাউন্ট রিসিভেবল টার্নওভার করতেছি না, তাহলে এটা নিচে থাকবে account receivable, average account receivable, account receivable, এই যে অ্যাকাউন্ট রিসিভেবল এটা এভারেজ টাইমস। টার্নওভারের উত্তর টাইমসে হবে, কারণ টার্নওভার উত্তর কতবারে আপনি টাকা পাচ্ছেন, টাইমস দিয়ে উত্তর দিতে হবে। বা এরপর বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন। তারা বলছে accounts payable turnover, account receivable turnover যদি আপনি পারেন পেয়েবলটাও পারবেন। দেনাদারের সাথে সম্পর্ক ক্রেডিট সেলসের, দেনাদার সৃষ্টি হয় কিভাবে? মাল বিক্রি করলে। পাওনাদার সৃষ্টি হয় কিভাবে? মাল কিনলে, credit purchase, average accounts payable. Purchase কত টাকা দেখতে হবে খুঁজে।
পারচেজ সাড়ে চার লাখ টাকা, অ্যাকাউন্টস পেবল চল্লিশ হাজার। টার্নওভার বললে টাইমস। এখন এই অঙ্কের একটা সুবিধা আছে, অ্যাকাউন্ট রিসিভেবল বলতে অ্যাকাউন্ট রিসিভেবল নিচে লিখছি, পেবল বলতে পেবল নিচে লিখছি, আর পেবলের সাথে সৃষ্টি হয় কিভাবে? পারচেজ জন্য। পেবল সৃষ্টি হয় পারচেজ জন্য, সেলস সৃষ্টি হয়, সেলস সৃষ্টি হয় কিভাবে? এভারেজ আপনার অ্যাকাউন্ট সেলস এর জন্য সৃষ্টি হয় অ্যাকাউন্ট রিসিভেবল। সেলসের সাথে অ্যাকাউন্ট রিসিভেবল সম্পর্ক, পারচেজের সাথে অ্যাকাউন্ট পেবল সম্পর্ক। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখবেন। Last inventory turnover, C number বলছে। উপরে cost of goods sold, average inventory, ইনভেন্টরিটা নিচে হবে, কস্ট অফ গুডস সোল্ড উপরে হবে। কস্ট অফ গুডস সোল্ড প্রশ্নে দেওয়া নেই, কস্ট অফ গুডস সোল্ড বের করার সূত্র শিখে নিতে হবে। Opening inventory plus purchase minus ending বা ক্লোজিং ইনভেন্টরি, অঙ্কে দেওয়া আছে এগুলো। এই যে ওপেনিং ইনভেন্টরি দেওয়া নাই এখানে, জিরো হবে। এখানে যে ইনভেন্টরি আছে এটার ভিতরে এই যে এই টাকাটা, এটা ক্লোজিং ইনভেন্টরি। পারচেজের পরিমাণ দেওয়া আছে, পারচেজের পরিমাণ দেওয়া আছে।
কস্ট অফ গুডস বের করার জন্য ওপেনিং ইনভেন্টরি দেওয়া নাই, প্রোডাকশন আমার কাছে দেওয়া আছে বা পারচেজ দেওয়া আছে। এখন এন্ডিং ইনভেন্টরি, এই অঙ্কের জন্য যে ইনভেন্টরি, এটাই বছর শেষে ইনভেন্টরি। তাহলে আসে আপনার তিন লাখ। এখন কস্ট অফ গুডস সোল্ড আছে তিন লাখ। এভারেজ ইনভেন্টরি, ইনভেন্টরি আমাদের এই যে এভারেজ ইনভেন্টরি, এই যে এটা এর যোগ করে দুই দিয়ে ভাগ, টু টাইমস। কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন, বা নেক্সট ক্লাসে বলা যাবে। অঙ্ক নিয়ে কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলা যাবে।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার এখানে মিলেনিয়াম বইয়ে দেখতেছি যে ইনভেন্টরি টার্নওভার রেশিওতে কস্ট অফ গুডস সোল্ড দিছে যে আল- আট লক্ষ স্যার।
আচ্ছা, ওটা কি এই সূত্র ছাড়া তারা করছে, এই সূত্রটা ছাড়া করে ফেলছে। সেলসটাকেও কস্ট অফ গুডস সোল্ড দেখা দেওয়া দিয়ে করা যাবে, ইচ্ছা হবে। যেহেতু আমাকে বের করার ওয়ে আছে, তাহলে আমরা কেন বের করবো না? অবশ্যই বের করবো। আর কারো কোয়েশ্চেন?
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম সালাম, বলেন। বলেন। আচ্ছা, নেক্সট ক্লাসে কোয়েশ্চেন করা যাবে, হ্যাঁ।
স্যার।
হ্যাঁ বলেন।
স্যার বলছিলেন যে আমাদের Solve class নেবেন স্যার।
Hello sir.
সলভ ক্লাস তো সলভ ক্লাস কি জিনিস? সলভ ক্লাস তো আপনি প্রশ্ন থাকলে আপনি প্রশ্ন করবেন, আপনার যদি প্রশ্ন না করেন সেটা সেটা তো সলভ ক্লাস হলো না। আপনার অঙ্ক থাক- আপনার সমস্যা থাকলে বলতে পারেন যেটা সমস্যা আমি সমাধান করে দিব। আচ্ছা, এখন এই যে এখানে ইনভেন্টরি একটা একজন বলছে ইনভেন্টরি ক্লোজিং কোনটা, এই যে এইগুলা দেওয়া যে আছে এগুলোর ক্লোজিং ইনভেন্টরি, এই এইগুলা যা আছে সব ক্লোজিং, এখানে যা আছে সবই ক্লোজিং। হ্যাঁ, এইটা হলো ক্লোজিং ইনভেন্টরি, ওপেনিং ইনভেন্টরি দেওয়া নাই। অঙ্কে অনেক সময় ওপেনিং দেওয়া থাকবে। এই যে দেখেন, যখন আমরা এই অঙ্ক এরকম অঙ্ক করব, এই যে এক তারিখে দেওয়া আছে, একত্রিশ তারিখে দেওয়া আছে, তখন ওপেনিং এন্ডিং আলাদা দেওয়া থাকবে। আচ্ছা, আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে নেক্সট ক্লাসে করতে পারবেন। আপনার বাসায় বসে বসে যারা আহ, পড়া হয় নাই তারা একটু বাসায় বসে বসে ভিডিওগুলো দেখেন, দেখে চ্যাপ্টারগুলো শেষ করতে পারেন ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।